আগামী কয়েকদিন ওয়েদার এমনিতে তো নর্থ বেঙ্গলে আপনার প্রত্যেক দিনই ওয়াইড স্প্রেড রেনফল আছে। মেনলি যে পাঁচটা আপনার যে জেলা আছে না, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, ওই পাঁচটি জেলাতে কিন্তু every day there is wide spread rainfall আছে। মানে এটা হচ্ছে একটা ক্লিয়ার কাট সিম্বল যে ওখানে আমাদের সাউথ ওয়েস্ট মনসুন ঢুকে গেছে, ঠিক আছে, নর্থ বেঙ্গলে ওই পাঁচটি জেলাতে। এছাড়াও আপনার নর্থ বেঙ্গলের অন্যান্য যে ডিস্ট্রিক্টগুলোতে, সেগুলোতে আজকের জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড দেওয়া আছে। আর নর্থ বেঙ্গলের অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে আপনার কালকের জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড দেওয়া আছে, ঠিক আছে। এবং তারপর থেকে অ্যানাদার নেক্সট 5 ডেজ, মানে 6, 7, 8, 9, 10, এই 5 দিনই কিন্তু নর্থ বেঙ্গলের ওই পাঁচটা ডিস্ট্রিক্ট যেমন ওয়াইড স্প্রেড এবং অন্য ডিস্ট্রিক্টগুলো আপনার স্ক্যাটার্ড রেনফল হবে। আর let us come to now, কি বলে, সাউথ বেঙ্গল। সাউথ বেঙ্গলে আজকে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুটো 24 পরগনা, বর্ধমান মানে দুটোই বর্ধমান আমি বলছি, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং সাউথ বেঙ্গলের অন্য জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামীকাল সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং 6 তারিখ থেকে 10 তারিখ জুন পর্যন্ত সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে আইসোলেটেড রেনফলের পূর্বানুমান দেওয়া হয়েছে। এবারে ওয়েদার ওয়ার্নিংয়ে আসি। আজকে নর্থ বেঙ্গলের যে পাঁচটি জেলা ও উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে, ওখানে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া আছে। তার সাথে সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়, তারও সতর্কবার্তা দেওয়া আছে। নর্থ দিনাজপুরেও দেওয়া আছে এবং রেস্ট নর্থ বেঙ্গলের যে অন্য বাকি জেলাগুলিতে আপনার ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়ার সতর্কবার্তাও দেওয়া হয়েছে। আর আজকে সাউথ বেঙ্গলে আপনার সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া, কোথাও 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কবার্তা দেওয়া হয়েছে। 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় যে সতর্কবার্তা দেওয়া হয়েছে, সে জেলাগুলি হলো বীরভূম, দুটি বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদ, ইয়েস, ইস্ট বর্ধমান, not দুটি বর্ধমান, ইস্ট বর্ধমান। আগামীকালও উত্তরবঙ্গের উত্তরবঙ্গে আপনার ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং তার সাথে সাথে নর্থ বেঙ্গলের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা, তার সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গে আপনার আজকেরই মতো আগামীকালও ওই রকমই সতর্কবার্তা দেওয়া হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া কোথায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টাতে, ওই যে পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়। 6 তারিখে অর্থাৎ আগামী পরশুদিন ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলির জন্য কোনো সতর্কবার্তা নেই 6 তারিখের জন্য। আর তবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার জন্য উষ্ণ এবং কষ্টদায়ক hot and humid ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে 6 তারিখে। সেগুলি হলো পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট মেদিনীপুর, বর্ধমান দুটি এবং বীরভূমে। অন্য কোনো জেলার জন্য আর কোনো সতর্কবার্তা নেই 6 তারিখে। 7 তারিখে 7ই জুন নর্থ বেঙ্গলের 5টি জেলাতেই ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরের 5টি জেলাতে, এবং বাকি জেলাগুলিতে কোনো সতর্কবার্তা নেই। এবং সাউথ বেঙ্গলে আপনার বীরভূম, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, দুটি মেদিনীপুরই, ঝাড়গ্রাম এবং দুটি 24 পরগনাতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। 8 তারিখেও আপনার হেভি রেন নর্থ বেঙ্গলে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এর সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং সাউথ বেঙ্গলে আপনার 7 তারিখেরই মতো বীরভূম, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং 24 পরগনাতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারে সতর্কবার্তা দেওয়া হয়েছে। ল্যান্ডে মনসুনের কোনো প্রোগ্রেস এখনও পর্যন্ত হয়নি। আমরা ফ্লো প্যাটার্ন দেখছি, বরং আমি বলতে পারি, কারণ মনসুনের প্রোগ্রেস যেটা হয় দক্ষিণবঙ্গে সেটা হয় আপনার, সেটা তার জন্য যে হাওয়ার যে ডাইরেকশনটা দক্ষিণবঙ্গে হয় সেটা বুঝতেই পারছেন, ওটা হয় আইদার পূর্ব দিক থেকে অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে। কিন্তু বর্তমানে সাউথ বেঙ্গলের ওপরে যে হাওয়াটি আসছে সেটা হচ্ছে আপনার পশ্চিম, মানে ওয়েস্টার্লি, মানে আইদার পশ্চিম দিক থেকে নয়তো উত্তর পশ্চিম দিক থেকে আসছে, হ্যাঁ, বা কখনো দক্ষিণ পশ্চিম থেকেও আসছে। কিন্তু দক্ষিণ পশ্চিম থেকেও যে হাওয়াটি আসছে তার যে হিস্ট্রি সেটা কিন্তু আপনার মানে জলীয় বৃষ্টি নয় আর কি, সেটা ল্যান্ড। সেই জন্য বুঝতেই পারছেন যে বাতাসটা দক্ষিণবঙ্গে ঢুকছে সেই বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অতটা নেই আর কি, যার জন্যে সেরকম ক্লাউড ফ্লাউড ফর্ম হচ্ছে না এবং আমরাও ধরুন ফোরকাস্ট যে ফ্লো প্যাটার্ন তাতেও আমরা সেরকম দেখতেও পাচ্ছি না। কারণ উইন্ড, মনে রাখবেন, উইন্ড হচ্ছে একটা ক্যারিয়ার, যেমন পোস্টম্যান সেরকম উইন্ড হচ্ছে একটা ক্যারিয়ার। উইন্ড সব কিছু ক্যারি করে, যেমন পোস্টম্যান আপনার মানি অর্ডার, চিঠি সব কিছু ক্যারি করে, সেরকম উইন্ড সব কিছু ক্যারি করে। সব কিছু বলতে আমি ফিজিক্যাল প্রপার্টি বোঝাই। হিট একটা ফিজিক্যাল প্রপার্টি, ওয়াটার ভেপারও একটা ফিজিক্যাল প্রপার্টি, ও নিয়ে আসে। ওই উইন্ড ওয়াটার ভেপার যদি নিয়ে আসে আমাদের ল্যান্ডে, সেই ওয়াটার ভেপারই ওপরে উঠে মেঘে পরিণত হয়, জলে পরিণত, সেটাই বৃষ্টি হয়। কিন্তু বুঝতেই পারছেন, উইন্ড যদি ওয়াটার ভেপার না নিয়ে আসে তাহলে সেক্ষেত্রে আপনি বুঝতেই পারছেন মানে যথার্থ মেঘ জমবে না, বৃষ্টিও হবে না। তো এখন কিছুদিন আমাদের ওয়েদারটা ওই রকমই দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা মনিটর করছি, let us see, আপনাদের টাইম টু টাইম আপডেট করব।